বাজার থেকে মাটির খোলা কিনে নিয়ে এসেছি চিতই পিঠা তৈরি করব বলে। আমার এই প্রথমবার মাটির খোলায় চিতই পিঠা তৈরির চেষ্টা বলতে পারেন। আমি খোলাটাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে লো হিটে চুলায় আমি দিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। এই তো এখন আমি পিঠা তৈরি করব। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে দিচ্ছিলাম। তেলটা দেওয়ার পরে আমার তো ভয় করছিল এই বুঝি খোলাটা ভেঙে যাবে, ফেটে আমার গায়ে চলে আসবে। এই তো ব্যাটারটা রেডি করেছি, আমি জানি না পারবো কি না, বিসমিল্লাহ বলে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছিলাম। আমার কাছে খাওয়া বড় কথা না, এই পিঠার যে আমি তৈরি করছিলাম এটাই আমার কাছে অনেক কিছু মনে হচ্ছিল। কারণ আমি অনেক বছর আগে একবার মাটির চুলায় পিঠাটা একবার তৈরি করেছিলাম, তারপর থেকে আর কখনো আমি চিতই পিঠা তৈরি করিনি। এই তো পিঠাটা আমি ঢেকে দিয়েছিলাম ঢাকন দিয়ে, আর চারপাশে ন্যাকড়া দিয়েছিলাম। কিন্তু প্রথম পিঠাটা একেবারেই হয়নি, আমার মনটাই খারাপ হয়ে গিয়েছিল। এখন দেখি দ্বিতীয় পিঠাটার কী অবস্থা। টিস্যু দিয়ে আবারও খোলাটা মুছে দিয়েছিলাম। এই তো ব্যাটারটা দিয়ে নিচ্ছিলাম। আল্লাহ আল্লাহ করছিলাম, আল্লাহ পিঠাটা যেন হয়, কারণ আমি অনেক শখ করে পিঠা বানাইতে আসছিলাম। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই ন্যাকড়াটা আমি পানিতে একটু ভিজিয়ে চারপাশে দিয়ে নিচ্ছিলাম, জানি না হবে কি না। তো এইবারও আমি ফেল করে গেলাম, এই পিঠাটাও হয়নি, কারণ আমার ব্যাটারটা অনেক বেশি ঘন ছিল। আর আমাকে এখানে দেখিয়ে দেওয়ার কেউ ছিল না, আমি ইউটিউব দেখে দেখে চেষ্টা করছিলাম। তারপরে আবারও টিস্যু পেপার দিয়ে মুছে দিচ্ছিলাম, আর আমি আরেকটু পানি গরম করে ব্যাটারটা আরেকটু পাতলা করে দিচ্ছিলাম। এখন আবারও চেষ্টা করছিলাম, দেখি এইবার কি হয়। আমার কাছে এই পিঠাটা খেজুরের নরম গুড় দিয়ে খেতেই অনেক বেশি ভাল লাগে। তো আল্লাহ আল্লাহ করছিলাম যে এইবার যেন আমার পিঠাটা ঠিকঠাকভাবে হয়। শুধু আল্লাহ আল্লাহ করছিলাম যে আল্লাহ যেন এবার আমার পিঠাটা ঠিকঠাকভাবে হয়। আমি যে এই পিঠা বানাইতে পারবো এইটাই আমার কাছে অনেক কিছু খাওয়ার থেকে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি পেরেছি, আমি পারছি, এটার জন্য আমি খুশিতে তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিলাম। মাশাল্লাহ, আমার পিঠাটা অনেক সুন্দর ফুলেছিল। তো আমি বেশি পিঠা বানাইনি, যেহেতু আমি একা খাবো, তো কয়েকটা পিঠা তৈরি করেছিলাম। মাশাল্লাহ, সবগুলা পিঠাই একদম ফুলে টইটুম্বুর হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি খুশি ছিলাম পিঠাগুলো তৈরি করে। আর পিঠাটা খেতেও গরম গরম অনেক বেশি ভাল লাগছিল। আজকে পিঠা তৈরি করার সময় হাজব্যান্ডকে অনেক বেশি মিস করছিলাম, কারণ সেই পিঠাটা অনেক পছন্দ করে। সে দেশে এসেছিল, কিন্তু আমি তাকে বানিয়ে খাওয়াইতে পারিনি। এখন আমি একটু ধনিয়া পাতার চাটনি দিয়ে টেস্ট করে দেখলাম।